পাট এবছর তেমন তো ভালো হয় নাই। পাট না কাটে করবো কি, প্রতিদিন পানি বাড়তেছে এক হাত এক হাত।
হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আমাদের ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলা রূপদিয়া গ্রামে কিন্তু পাট কাটা শুরু হয়ে গেছে। বর্ষার পানি চলে আসছে, যার কারণে পাটগুলা এখনই কেটে দেওয়া হচ্ছে। এই ক্ষেতের ভিতরে দেখতে পারতেছেন পানি চলে আসছে, যার কারণে পাটগুলা কেটে দিতেছে। দেখতে পারতেছেন পাটগুলা মোটামুটি এই বছর ভালো হয়েছে, বেশি ভালো হয় নাই। এবছর খরা, তাপমাত্রা বেশি, যার কারণে বেশি ফলন ভালো হয় নাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খুব আল্লাহ ভালো রাখছে।
এবছর পাট কেমন হয়েছে?
পাট এবছর তেমন তো ভালো হয় নাই। পাট এবছর এই যে শেষমেশ দিতে পারি নাই, তার কারণে যে বৃষ্টি বাদল নাই, পাট যাই কিছু হয়েছে মনে করেন যে এখন পাট তো পানিতে মারা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাটগুলা কি বতি হয়েছে?
পাট কিচ্ছু বতি হয় নাই, কিচ্ছু বতি হয় নাই, পাট বতি হয় নাই।
তাহলে কাটে দিতেছেন।
পাট না কাটে করবো কি, প্রতিদিন পানি বাড়তেছে এক হাত এক হাত এক হাত পানি বাড়তেছে।
তো গাইজ দেখতে পারতেছেন পানি কিন্তু ক্ষেতের ভিতর চলে আসছে, যার কারণে উনি পাটগুলা কাটে দিতেছে।
এখন পাট পানি যদি প্রতিদিন এক হাত বাড়ে তাহলে তো এখন এই পাট না কাটা ছাড়া উপায় নাই, তার কারণে যে পাট তো মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এর কারণে আমরা এই পাটটা কাটে দিচ্ছি। এবছর মনে হয় যে পাটের যে পরিমাণে পাট যে পাট হয়েছে এতে তো খরচ ওঠা কষ্ট, খরচ হইতে হবে না। আর এও যদি না কাটি তাহলে তো এও তো আমরা পাবো না, আর এই পাট পানি উঠলে তো মারা যাবে, তাহলে একবারে আমাদের সব শেষ হয়ে যাবে। এর কারণে যাই কিছু হয়েছে এটা আমরা কাটিয়ে দিচ্ছি,
তো গাইজ দেখতে পারতেছেন ওনরা কিন্তু পা এবার ফলন ভালো হয় নাই, পাটগুলা বেশি বতি হয় নাই, তারপরেও পাট কাটে দিতেছে। চার সাইড দিয়ে পানি চলে আসতেছে, বন্যার পানি। দেখুন ওই যে ক্ষেতের ভিতর পানি চলে আসছে, যার কারণে ওনরা পাটগুলা কাটে দিতেছে।
এর কারণে কাটি।
এই বছর বেশি ফলন ভালো হয় নাই। দেখুন পাটগুলা সবুজ কালারের রয়েছে, পাট যখন বতি হয়ে যায় তখন হলুদ হলুদ কালার চলে আসে। আমাদের ফরিদপুর কিন্তু খুবই নাম করা এই পাট, যেটা সোনালী আঁশ নামে পরিচিত। কিন্তু এই বছর খরা, যে পরিমাণ তাপমাত্রা, যার কারণে ফলন ভালো হয় নাই। চার পাঁচটা করে সেচ দেওয়া হয়েছে, তারপরেও পাটের কি অবস্থা দেখতে পারতেছেন, বেশি লম্বা হয় নাই, বেশি মোটা হয় নাই, চিকন চিকন পাট।